আমার নাতি জবাই করছে, আমার মামাতো ভাই জবাই করছে।
বগুড়া জেলার ইসলামপুর হরিগাড়ি এলাকায় ঘটে এক মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনা। ইসলামপুর উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী বন্যা স্বপ্ন দেখত পড়াশোনা শেষ করে একদিন বাবা মায়ের মুখ উজ্জ্বল করবে, কিন্তু সেই স্বপ্ন ভেঙে চুরমার হলো এক বখাটে যুবকের হিংস্রতা আর অমানবিকতার কাছে। একই এলাকার যুবক সৈকত দীর্ঘদিন ধরে বন্যাকে প্রেমের প্রস্তাব দিয়ে উত্ত্যক্ত করছিল। বন্যা সেই প্রস্তাব প্রত্যাখ্যান করলে শুরু হয় পথে পথে উত্ত্যক্ত করা, হুমকি আর মানসিক নির্যাতন। এই বিষয়ে পরিবার একাধিকবার সালিশ বৈঠক করে, কিন্তু ন্যায় বিচারের বদলে মিলেছে হুমকি আর দম্ভ। শেষ পর্যন্ত বখাটে সৈকত ক্ষিপ্ত রূপে রাতের অন্ধকারে বন্যার ঘরে ঢুকে এলোপাতাড়ি ছুরি আঘাত করে। বন্যাকে বাঁচাতে এগিয়ে আসা ভাবি হাবিবা ও দাদি লাইলুও রক্ষা পেলেন না। সৈকত নির্মমভাবে তাদেরও গলা কেটে নৃশংসভাবে হত্যা করে। বন্যার আর্তচিৎকারে ছুটে আসে প্রতিবেশীরা। আহতদের দ্রুত নেওয়া হয় শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে, কিন্তু ততক্ষণে দুনিয়া ত্যাগ করে নিথর হয়ে গেছে লাইলি ও হাবিবা। কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। এক বখাটের লালসা আর হিংস্রতার কাছে ঝরে গেল দুই প্রাণের হাসি। একই পরিবারে দুই প্রাণ ঝরে গেল সমাজের চোখের সামনে। এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া আর বুক ভরা ক্ষোভ, অনিশ্চয়তা। কোনো মা আর সন্তানকে যেন এমন ভয়াবহ পরিণতির শিকার হতে না হয়, এই দাবি আজ বন্যার পরিবার, আত্মীয় স্বজন, পুরো এলাকার মানুষের। দাবি একটাই, বখাটে সৈকতকে দ্রুত গ্রেপ্তার করে কঠোর শাস্তি নিশ্চিত করা, যেন আর কোনো মেয়েকে স্কুলে যেতে ভয় পেতে না হয়, আর কোনো পরিবারের বুক এইভাবে শূন্য না হয়। শেয়ার করুন, প্রতিবাদ জানান, যাতে আর কোনো বন্যার পরিবার এইভাবে ঝরে না যায়।
মানুষ যারা সবসময় বাড়িতে পর্দার সাথে কাজ করে, বাড়ির মধ্যে যায় এভাবে হত্যা করে, এটা নরপিশাচ। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এটা সাক্ষী প্রমাণ সহ তদন্ত সাপেক্ষে আপনারা আইন শৃঙ্খলা বাহিনী, মিডিয়া বাহিনী যারা আছেন, এলাকাবাসীর পক্ষ থেকে আমরা এই খুনির দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি, এই খুনি যাতে ফাঁসি হয়।